দর্শক দেখলেন, গেরুয়া পতাকা জয় শ্রীরাম লেখা ছিল, সেটাকে খুলে ফেলতে হলো। বাসের চালক যিনি যিনি ছিলেন তাকে সেই পতাকা খুলে ফেলতে হলো এবং যখন খুলছিলেন তখন আওয়াজটা মানে কীরকম দেওয়া হচ্ছিল শুনতে পেলেন? একেবারে মুখে হো করে কীরকমভাবে আওয়াজটা দেওয়া হচ্ছিল না? খুব আনন্দ হচ্ছে না? খুব আনন্দ হচ্ছে। আজকে তো কলকাতা যেন সত্যি ওই মিনি পাকিস্তান হয়ে গেছে বা মিনি বাংলাদেশ হয়ে গেছে। মিনি বাংলাদেশ আর কি বলবেন, এরপর তো পুরোটাই বাংলাদেশ হয়ে যাবে যা সব চলছে কলকাতার বুকে। এই সাহসটা দর্শক বুঝতে পারছেন? হ্যাঁ, আমি মুসলিম হয়েও বলছি কথাটা, এই সাহসটা। বাসেতে গেরুয়া পতাকা ছিল তো কী সমস্যা ছিল, জয় শ্রীরামের পতাকা ছিল তো কী সমস্যা ছিল, সেটাকে মানে মানে খুলতে বাধ্য করা হবে, সেটাকে খুলতে বাধ্য করা হবে। এই হচ্ছে সম্প্রীতি। রাজ্যের মুখ্যমন্ত্রী খুব বড় করে বলেন, এই বাংলা, এই কলকাতা সম্প্রীতির একেবারে পীঠস্থান। এই হচ্ছে পীঠস্থান সম্প্রীতির। ওয়াকফ বিল নিয়ে একটা ডাক দেওয়া হয়েছে, সেখানে সব যে যা পেরেছেন পতাকা নিয়ে চলে এসছেন, প্যালেস্তাইনের পতাকা নিয়ে চলে এসছেন। প্যালেস্তাইনের পতাকা থাকবে কিন্তু গেরুয়া পতাকা থাকবে না। এটা কি করে হয়? এটা কি করে হয়? আমি দেখছিলাম শুভেন্দু অধিকারী উনি একটা রিয়াক্ট করেছেন এই ভিডিও দিয়ে, পোস্ট করেছেন ওনার এক্স হ্যান্ডেলে। উনি মানে বলেছেন যে শকিং, যে স্বামীজির জন্মস্থান হচ্ছে কলকাতা, সেখানে গেরুয়া পতাকা থাকবে না, কেউ গেরুয়া গেরুয়া পতাকা নিয়ে হাঁটতে পারবেন না, গাড়িতে রাখতে পারবেন না। আবার সেখানে জয় শ্রীরাম লেখা ছিল, তো এটা মানে কেউ রাখতে পারবেন না।
গেরুয়া রংটা এতটাই অচ্ছুত হয়ে গেল, এতটাই অচ্ছুত হয়ে গেল যে রংটা স্বামীজির শরীরে থাকতো, পোশাকে থাকতো, সেখানে এটা থাকবে না। এটা কি বাংলা, কি কলকাতা তাহলে তৈরি হলো? এটা সম্প্রীতির বাংলা, সম্প্রীতির কলকাতা, যেখানে একজন বাস চালক একটা পতাকা নিয়ে যাচ্ছিলেন বলে তাকে সেটা খুলতে বাধ্য করা হলো, তাকে সেটা খুলতে বাধ্য করা হলো। হ্যাঁ, এই সম্প্রীতির বাংলা, কি অবস্থা! সত্যিই শকিং। শুভেন্দু অধিকারী বা আরও যারা রয়েছেন তারা সত্যিই তো চমকে উঠছেন যে কি হয়ে গেল কলকাতাটা, কি হয়ে গেল এই বাংলাটা, যেখানে গেরুয়া পতাকা আমার ইচ্ছে মতো আমি নিয়ে যেতে পারবো না, প্যালেস্তাইনের পতাকা নিয়ে যে কেউ যেতে পারবেন, তাদের মতো করে পতাকা, যা খুশি পতাকা, ধর্মীয় পতাকা, সেই সব নিয়ে তারা যেতে পারবেন, কিন্তু গেরুয়া পতাকা নিয়ে কলকাতার বুকে যাওয়া যাবে না। তাকে মানে খুলতে বাধ্য করা হবে, তাকে খুলে ফেলতে হবে। এই হচ্ছে সম্প্রীতির পীঠস্থান। যেটা হচ্ছে ভালো হচ্ছে না, কিন্তু এটুকু বলতে পারি, যেটা হচ্ছে, যারা যেটা যেটা করালেন ভালো হলো না, এটা নজির তৈরি হলো। এই ভিডিও থাকবে, দেখবে দেখবেন এর পাল্টা স্বরূপ কি হচ্ছে আগামী দিনে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দেখুন, যা শুরু হয়েছে এই বাংলাতে, তাতে যারা এখানে সনাতনী হিন্দু রয়েছেন তাদের জাগ্রত হওয়া ছাড়া কোনো উপায় নেই। আর সেই কাজটা করে যাচ্ছেন শুভেন্দু অধিকারীরা। তারা বলছেন যে হিন্দু সনাতনী যারা আছেন, যদি বাঁচতে চাও তো তাহলে বিভেদ ভুলে এক হও, ঐক্যবদ্ধ হও। এবং তার একটা রূপ আমরা দেখেছি, রাম নবমীর যে মিছিলটা হলো সেখানে সত্যিই সনাতনী হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে রাস্তাতে নেমেছিলেন। কেন কথাগুলো তারা বলছেন? আমি আবার বলছি, আমি মুসলিম হয়ে কথাটা বলছি। কেন বলছেন? কারণ হচ্ছে যে এখানে সত্যি এমন একটা পরিবেশ তৈরি হচ্ছে যে সনাতনী হিন্দুরা তারা ঠিক মতো করে থাকতে পারবেন না আগামী দিনে। ভাবুন তো, যদি এটা করাতে পারে এই সময়ে, আর পার্সেন্টেজ কিছুটা বাড়লে এ তো আর আরও অনেক জায়গাতে আক্রমণ হবে, অনেক জায়গাতে আক্রমণ হবে। তো তারা কি করে থাকবেন, কি করে থাকবেন? যদি এই সরকারটা কন্টিনিউ হয়, এই যা দাপট বাড়ছে, সত্যি এবার ঘরছাড়া হয়ে পালাতে হবে, এই বাংলা থেকে ঘরছাড়া হয়ে পালাতে হবে। হ্যাঁ, আমি সে কথাটা বলছি, পালাতে হবে, আমাদেরকেও চলে যেতে হবে। কারণ আমরা তো ওই রকম পথে নেই, আমরা তো ওই ওই রকম পথে নেই। আমরা যেটা দেখি সেটা বলি, আর আমরা এডুকেশন, শিক্ষা, প্রকৃত শিক্ষা, আধুনিক শিক্ষা নিয়ে কথা বলি, এবং সেই প্রকৃত শিক্ষা, আধুনিক শিক্ষাতে অবশ্যই সনাতনী হিন্দুরা অনেক এগিয়ে রয়েছেন। সেজন্যে তাদের সঙ্গে আমার মাইন্ড ম্যাচিংটাও ঠিকঠাক হয়, ভালো লাগে। ধর্ম হতে পারে অন্য, কিন্তু তাদের যে শালীনতা, তাদের যে সব কিছু দিক দিয়ে একটা গঠনমূলক ভাবনা চিন্তা ভালো লাগে। তো সেই জন্য আমরা চাই এই রকম লোকজনদের বসবাস থাক এবং তাদের হাতেই বিষয়টা নিয়ন্ত্রণে থাক, এটা আমরা চাই। কারণ এখন যেভাবে চলছে এটা কোনো মানে ভবিষ্যৎ ভালোর জন্য না, এটা হচ্ছে ভবিষ্যৎ অন্ধকার করার জন্য, অন্ধকার হওয়ার জন্য। আমি এটুকু বলতে পারি, যাদের ভয়ে মুসলিম সমাজ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছে এই সময়ে, যদি সত্যি আগামী দিনে এই সরকারের পরিবর্তন ঘটিয়ে নতুন সরকারটা আসে, আমি বলবো নতুন সরকারের পাল্লাতে পড়ে দেখবেন যারা সংখ্যালঘু মুসলিম রয়েছেন তাদেরও উন্নতি হবে, তাদেরও প্রকৃত শিক্ষাটা হবে, প্রকৃত শিক্ষাটা হবে। এখন প্রকৃত শিক্ষাটা হচ্ছে না, যাচ্ছে তাই একমুখী শিক্ষা হচ্ছে, আর এই অশান্তির শিক্ষাটা তাদেরকে দেওয়া হচ্ছে, তারা বুঝছে না, মানে গোঁড়ামি করে অন্ধত্ব একটা থেকে তারা এই সবগুলো করছে। আমি সেই জন্যেই এই কথাগুলো বলি, প্রতিবাদ করি এবং বলি যে এই এই অবস্থার পরিবর্তন হওয়ার দরকার আছে। আমরা তো এটা বাংলাদেশ চাই না, বাংলাদেশের হালটাল তো আমরা জানি, দেখেছি তো। আমরা তো বাংলাদেশ চাই না যে এই বাংলাটাও বাংলাদেশ হয়ে যাক। আমরা একটা ভালো বাংলা এবং ভারতবর্ষের একটা ভালো মানে উন্নয়নশীল একটা রাজ্য হিসেবে আমরা দেখতে চাই। আমরা মুসলিম সমাজের হলেও ওই একসঙ্গে মিশে গিয়ে, মূল স্রোতে মিশে গিয়ে আমাদের উন্নতি দেখতে চাই। আমরা এটা চাই না যে আমাদেরকে মুসলিম সমাজকে আলাদা করে আলাদা করে রেখে দিয়ে একেবারে আলাদা আলাদা করে আলাদাই করে রেখে দেওয়া হবে, পিছিয়ে পিছিয়ে পেছনেই রেখে দেওয়া হবে, এটা তো আমরা চাই না। আমরা তো মূল স্রোতে প্রকৃত শিক্ষা চাই। সেই জন্যই তো আমি কথাগুলো বলি। হতে পারে সনাতনী হিন্দু, অন্য ধর্ম তাদের হতে পারে, কিন্তু তারা তারা আধুনিক শিক্ষাটাকে যেভাবে নিয়েছে, আমাদের মুসলিম সমাজ অনেক অনেক পিছিয়ে রয়েছে। শুধু মাদ্রাসা কেন্দ্রিক ব্যাপারটা হয়ে যাচ্ছে, ধর্মীয় কেন্দ্রিক ব্যাপারটা হয়ে যাচ্ছে। আরে রামকৃষ্ণ মিশন নেই, রামকৃষ্ণ মিশন নেই, খ্রিস্টানদের মিশনারি মিশনারি মানে স্কুলগুলো নেই, তারা সেখানে যে শিক্ষা দেয়, মাদ্রাসা যেগুলো আছে সেখানে সেই শিক্ষাটা দেয়, সেই শিক্ষাটা দেয়, সেই পরিমাণে সেই মাপের শিক্ষাটা দেয়। ধর্মীয় শিক্ষা অবশ্যই নেবেন, কেন নেবেন না? আপনারা কোরআন হাদিস শিখবেন, কেন শিখবেন না? সেটা নিয়ে তো আমরা কিছু বলবো না। আমরাও শিখেছি, আমাদের পরিবারের লোকেরাও, আমার ছেলেমেয়েরাও তো শিখেছে, তো কি হয়েছে? তা বলে কি ওটা ওটাতেই ডুবে থাকবো? আধুনিক শিক্ষা শিখবো না, বিজ্ঞান শিক্ষা শিখবো না, নিজেকে তালে তাল মিলিয়ে এগোবেন এগোবো না? নবীজি বলেননি যে শিক্ষার জন্য যতদূর পারো যাও, শিক্ষার জন্য যত দূর যাবে ততই তোমার সেটা পুণ্যের কাজ হবে। সেটা কি ওই শুধু মাদ্রাসা ধর্মীয় শিক্ষাটা বলেছেন? শুধু ওটা ওটা বলে গেছেন? সব মানে অল্প অল্প ব্যাখ্যা, ভুল ব্যাখ্যা দিয়ে পুরো সমাজটাকে নিচের দিকে নামিয়ে দেওয়া হচ্ছে। আর সেখানে শাসকও চাইছে মূর্খ থাক, মূর্খ থাক, মূর্খ থাক, যত কম জানবে ততই বেশি মানবে, বেশি জেনে গেলে মুশকিল, প্রশ্ন করবে। যেমন সনাতনী হিন্দুরা প্রশ্ন করতে শিখেছে আর মুসলমানরা প্রশ্ন করতে শেখেনি, শুধুই মেনে চলা, ও দিদি দিদি দিদি। তো দিদি দিদি করে যা করছেন, যে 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 নজির তৈরি করছেন, এ খুব খারাপ নজির, এ খুব খারাপ নজির। যেভাবে এই গেরুয়া পতাকা খুলতে শুরু করেছেন, যদি অবস্থার কখনো পরিবর্তন ঘটে, কখনো কেন, পরিবর্তন তো ঘটবেই, এটা তো সহ্য করা যায় না, যা চলছে সব দিক দিয়ে পরিবর্তন তো ঘটবেই। তখন কি হবে?
তখন তো আরও অনেক কিছুই সব নামিয়ে দেবে মুসলিম সমাজের, তখন কি করবেন? তখন কি করবেন? এখন এই কিছু লোক একসঙ্গে জড়ো হয়েছে বলে খুব পাওয়ার, খুব ক্ষমতা, খুব শক্তি হয়ে গেছে, আর মুখে এদিকে বড় বড় কথা, আমরা সম্প্রীতি চাই, অমুক চাই তমক চাই, এটা সম্প্রীতির নিদর্শন। আপনাদের লজ্জা লাগলো না? আর পুলিশের লোকও ওখানে অসহায়, তারাও কিছু করতে পারে না। আর হতো অন্য কিছু একটা, দেখতেন কিরকম হতো এখানে ঘটনাটা। এসব দেখে মনে হচ্ছে যেটা বাংলা, এপার বাংলা, বাংলাদেশ বা পাকিস্তান মনে হচ্ছে। পাকিস্তান বাংলা বাংলাদেশে শুনেছি গেরুয়া গেরুয়া পতাকা নামিয়ে দেয় বাংলাদেশে, গেরুয়া পতাকা এবং গেরুয়া পতাকা নিয়ে কত কি হয়েছে, চিন্ময় প্রভুকে এখনো ধরে রেখে দিয়েছে। তো এই এপার বাংলাতে যেখানে এখনো সনাতনী হিন্দুরা তারা হচ্ছেন সংখ্যাগুরু, এখনই এইরকম অবস্থা, তাদের তাদের গেরুয়া পতাকা তারা বহন করতে পারবেন না। আর গেরুয়া রং একটা আলাদা প্রতীক, গেরুয়া রং একটা আলাদা প্রতীক, তো সেটাকে এইরকমভাবে খুলে ফেলা হবে, এটা আবেগে আঘাত না? এটা আবেগে আঘাত না? সেজন্যই শুভেন্দু অধিকারী বলেছেন খুবই শকিং, দেখুন মুখ্যমন্ত্রী, দেখুন কি হচ্ছে বাংলাতে, খুব তো বড় বড় কথা বলেন, দেখুন বলেছেন তিনি, কিন্তু কি আর দেখবেন? মুখ্যমন্ত্রীর তো একটাই দেখার, ভোট ভোট ভোট, ভোট বাক্স, যাই করবে সংখ্যালঘুরা, যত যাই করবে। দেখুন পুলিশের লোক দাঁড়িয়ে কাকে ফোন করছেন, কিছুই মেনে নেই, পুরো দাপট চলছে, আর ওই রকম সব আওয়াজ চলছে, পুরো মানে মানে কিছুই নেই পুলিশের। আর এই পুলিশ কি করছিল গতকালকে, যারা শিক্ষক রয়েছেন ছিলেন, যাদের চাকরি চলে গেছে রাজ্য সরকারের জন্য, তাদেরকে লাঠি মেরেছে, লাথি মেরেছে এই পুলিশ। আর এখানে কোনো দম নেই, কোনো মুরদ নেই। আসলে মুরদ থাকবে কি করে? মেরুদণ্ড যেটা আছে সেটা তো ভেঙে দিয়েছেন পুলিশ মন্ত্রী, বলে দিয়েছেন যাই করবে করবে, তো শিক্ষকদেরকে লাথি মারো দু চারটে ইচ্ছে করলে, কিন্তু ওদেরকে কিছু করা চলবে না, বরং ওদের লাথি খাবে, কারণ ওরা যে দুধ দেয়, বরং মানে ওদের লাথি খাবে তোমরা, কারণ ওরা যে দুধ দেয়, যে গরু দুধ দেয় তার তো লাথি খাওয়া ভালো। এটা তো মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী নিজে বলে রেখেছেন। ফলে সেই পুলিশ কী করে করবে, অ্যাকশনটা নেবে কী করে? কিন্তু খুবই দুর্ভাগ্যের, খুবই বাজে একটা ব্যাপার ঘটেছে, এর পরিণতি আরও হয়তো ভয়ঙ্কর হতে পারে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।